আবারও বড় ধরনের ভূমিকম্প হতে পারে বাংলাদেশে, এমনই আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। বাংলাদেশ ভূমিকম্পের মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। সম্প্রতি বিজ্ঞানীদের গবেষণায় আবারও উঠে এসেছে এমন উদ্বেগজনক তথ্য। বিশেষজ্ঞদের মতে, দেশের নিচে জমে থাকা শতবর্ষের শক্তি যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প সৃষ্টি করতে পারে। চলুন জেনে নেওয়া যাক কেন হয় এই ধরনের ভূমিকম্প। বিজ্ঞানীরা জানান, পৃথিবীর উপরের স্তর মাটি হলেও এর নিচে রয়েছে কঠিন শিলা, টেকটনিক প্লেট ও ম্যান্টলের অত্যন্ত গরম ম্যাগমা। এই ম্যাগমার সঞ্চালন ও প্লেটগুলোর নড়াচড়া থেকে মূলত ভূমিকম্পের উৎপত্তি। বাংলাদেশে অবস্থান করছে তিনটি সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থল: ভারতীয় plate, Burma plate, Eurasian plate. এই সংযোগস্থলে দীর্ঘদিন ধরে শক্তি জমে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটাই বড় ভূমিকম্পের মূল কারণ। ইতিহাস বলছে 100 বছর অন্তর বড় ভূমিকম্প হয়। বাংলাদেশের আশেপাশে অঞ্চলে অতীতে বড় দুটি